গাজর দিয়ে কে কে এইভাবে দু পেঁয়াজা খেয়েছেন প্লিজ আমাকে জানিয়েন। Welcome back to my channel. বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো করলা গাজরের দু পেঁয়াজা। আমি জানি না আপনারা আগে কেউ খেয়েছেন কিনা, তবে আমার এই রেসিপিটি দেখে একবার হলেও ট্রাই করবেন। আমি নিশ্চিত তারপর থেকে আপনারা এভাবেই করলার দু পেঁয়াজা করবেন। প্রথমেই কড়াইতে দিয়ে দিলাম বেশ অনেকগুলো কুচানো পেঁয়াজ, তারপর দিয়ে দিলাম তেল। তেলটা আর পেঁয়াজটা যখন ভালো করে হালকা একটু ট্রান্সলুসেন্ট হয়ে আসবে, মানে তেমন একটা ব্রাউন না, তখনই আমি দিয়ে দিব গাজরগুলো। গাজরগুলো আর করলাগুলো আমি একইভাবে স্লাইস করে নিয়েছি, গোল গোল করে কেটে মাঝখানে শুধু একটা ভাগ করে নিয়েছি। গাজরগুলো যখন একটু হালকা ভাজা ভাজা হয়ে আসবে তখনই আমি দিয়ে দিব করলাগুলো। বন্ধুরা, করলা দেওয়ার পর বেশি একটা নাড়াচাড়া করা যাবে না, আর ফ্রাই প্যানটা ধরে একটু উল্টি হালকা করে নেড়ে দিবেন। আমার মা বলতেন করলা যত ঘাটাঘাটি করে ততই নাকি তিতা হয়। অনেকেই করেন কি, করলার তিতা চলে যাওয়ার জন্য লবণ পানিতে ভিজিয়ে রাখে, তারপর চিপে চিপে রসটা ফেলে দেয়, কিন্তু করলার পুষ্টিগুণ সব চলে যায়। আমি কিন্তু বন্ধুরা কুটার আগেই করলা গাজর এগুলি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এতে করে করলার পুষ্টিগুণটা সম্পূর্ণই থেকে যায়। আর আমরা বেসিক্যালি করলা খাই শরীরের ভালোর জন্য, তো করলাটা যদি আমরা এইভাবে চিপে চিপে রসটা ফেলে দেই তখন কিন্তু পুষ্টিগুণ অনেকটাই চলে যায়। এবার আমি দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম বেশ অনেকগুলো কাঁচামরিচ, তারপরে দিয়ে দিলাম লবণ। এবার হালকা হাতে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার মা যখন করলা রান্না করতেন তখন কিন্তু আমার মায়ের হাতের করলা একদম তিতা হতো না। আমার মা তেমন একটা নাড়াচাড়া করতেন না, জাস্ট কড়াইটা ধরে একটু হালকা হাতে উল্টিয়ে পাল্টিয়ে দিতেন। আমি এমনও দেখেছি যে মা যখন করলা রান্না করতেন তখন বেশ অনেকটাই রান্না করতেন, কারণ প্রতিবেশী আন্টিরাও বলতেন যে আপনি যেদিন করলা রান্না করবেন আমাদেরকে কিন্তু দিয়ে খাবেন। আবার এমনও হতো যে আন্টিরা বাজার থেকে করলা এনে আমার আম্মাকে দিয়ে রান্না করাতেন। অনেকের হাতের করলা নাকি তেতো হয় না, তার মধ্যে আমার আম্মা একজন। আলহামদুলিল্লাহ। তো এখন যেহেতু এটা দু পেঁয়াজা, আমি প্রথমে দেখেছিলেন যে আপনারা আমি পেঁয়াজ দিয়েছিলাম, আর এখন যখন এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে ভেজিটেবলস গুলো, তো এখন আমি দিয়ে দিলাম এক কাপের মতো পেঁয়াজ। আর বন্ধুরা, রেশিওটা হচ্ছে আপনারা যদি এক কাপ করলা দেন, হাফ কাপ গাজর দিবেন আর এক কাপ পেঁয়াজ দিবেন। এই অনুযায়ী আপনারা করলাটা রান্না করবেন। আর আপনাদের কিছু টিপস বলছি, এই রান্নায় করলা, পেঁয়াজ, গাজর এগুলি বেশি চিকন করে কাটবেন না, হালকা একটু মোটা মোটা করে কাটতে হবে। আরো টিপস হচ্ছে করলা কুটার আগে ভালো করে ধুয়ে এটাকে মুছে নেবেন। তিন নাম্বার টিপস হচ্ছে এটাতে বেশি করে হলুদ দিবেন। আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে হলুদ বেশি দিলে তেতো হয়ে যাবে, না বন্ধুরা, নিশ্চয়ই জানেন হলুদের কিন্তু অনেক গুণ, এটা আমাদের বডির অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। এই করলা ভাজাতে দেড় টেবিল চামচ হলুদ গুঁড়ো ইউজ করেছি। আর করলার কথা কি বা বলবো, এটার পুষ্টিগুণের সীমা নাই। বিশেষ করে যাদের ডায়াবেটিক আছে তাদের জন্য তো খুব উপকারী একটি সবজি। যদিও অনেকেই করলার সাথে আলু দিয়ে থাকেন, তবে সবার জন্য আলুটা স্বাস্থ্যকর না।
আপনারা যদি করলার সাথে গাজর দিয়ে এইভাবে ভাজুন তাহলে তিতা তো হবেই না, গাজরের পুষ্টিটাও পাবে। ঢাকনা দিয়ে দুই তিনবার করে আমি ঢেকে দিয়েছি। এবার ঢাকনা খুলে আমি এটাকে ভাজা ভাজা করে নিব। করলা, গাজর আর পেঁয়াজ যদি বেশি সিদ্ধ হয়ে একদম নরম হয়ে যায়, তখন করলার টেস্ট আর পুষ্টিগুণ দুটোই কমে যাবে। ভেজিটেবলস গুলো আস্তে আস্তে থাকবে কিন্তু সিদ্ধ হয়ে যাবে, ভেঙে যাবে না। চুলা থেকে নামিয়ে গরম ভাত অথবা রুটির সাথে পরিবেশন করুন। দেরি কেন, এক্ষুনি রান্না করে খেয়ে আমাকে কমেন্টস করে জানাবেন। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফিজ।